أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআন কারীমের সূরা ইব্রাহিমের 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, এটা এমন একটা কিতাব যে কিতাব আমি প্রেরণ করেছি মানুষদের উপরে, মানুষদের জন্য, যাতে করে মানুষেরা আপনি কথাবার্তার মাধ্যমে, উপদেশের মাধ্যমে মানুষ অন্ধকার থেকে আলোর দিকে বের হয়ে আসতে পারে। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা আমাদের উপরে মহিমান্বিত একটি কোরআন, যে কোরআনুল কারীম সমস্ত কিতাবের সেরা, একমাত্র জীবন ব্যবস্থা যাকে অনুসরণ অনুকরণ করা আমাদের সকলের উপর ফরজ, এমন একটি কোরআন, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেরণ করেছেন একটা উদ্দেশ্যে, একটা নিমিত্তে, সেটা হলো আমরা কোরআনকে অনুসরণ করব আর আল্লাহ তাআলা জান্নাতের দিকে দৌড়িয়ে যাব। আলহামদুলিল্লাহ। আমরা সকলে জানি এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ব্যবহার করছেন যে জুলুমাত, বহু বচন, প্লুরাল ওয়ার্ড ব্যবহার করছেন আল্লাহ তাআলা এখানে, আর আন-নূর সিঙ্গুলার এক বচন ব্যবহার করছেন। তো আমরা দেখতে পাই যে বাস্তবতায় অন্ধকার অনেক, খারাপ পথ অনেক, কিন্তু আল্লাহ তাআলার পথ ইসলাম একটাই। কথা বলেন ঠিক কিনা? তো ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন দিয়েছেন যাতে করে এই কোরআন অনুপাতে আমরা জীবনটাকে গড়তে পারি। কিন্তু আমরা আজ কোরআন থেকে অনেক দূরে সরে গেলাম। কোরআন নিয়ে আমরা গবেষণা করি না, পড়ি না, তেলাওয়াত করি না। আমাদের বাড়িগুলোর মধ্যে, ঘরগুলোর মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত হয় না, কিন্তু আমরা ঠিকই কোরআনবিহীন অন্যান্য সব কিছু আমরা সচরাচর করি, কিন্তু কোরআনকে আমরা বাদ দিয়ে দিই। পবিত্র কোরআনুল কারীম আপনাকে আমাকে অনেকগুলো দাবি দেয়, দাবি রাখে। তার মধ্যে প্রথম দাবি হলো যে এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। পৃথিবীর সমস্ত কিতাব, সমস্ত পুস্তক যদি একসাথ হয়ে যায়, পবিত্র কোরআনের মতো হবে না। যে কোরআনুল কারীম একটা হরফ তেলাওয়াত করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার আমল নামায় 10টা নেকি যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা কুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফ হারফুন ওয়া লাম হারফুন ওয়া মিম হারফুন।
আল্লাহ রাসূল বলেছেন, কোন বান্দা বান্দি যদি পবিত্র কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি দিয়ে তার আমলনামাটাকে ভর্তি করে দিবেন। সুবহানাল্লাহ। আমার রাসূল বলছেন, আমি বলি নাই আলিফ লাম মিম তিনটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কোনো বান্দা যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 3 10-এ 30টা নেকি দিয়ে ভর্তি করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআনুল কারীমের একটা হক হলো এটাকে আপনি তেলাওয়াত করতে হবে, পাঠ করতে হবে। পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমার আল্লাহ তাআলা বলছেন, কেন জানি আমরা আল্লাহর সাথে ব্যবসা করতেছি, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই। তার মানে আমরা কোরআন তেলাওয়াত করব, আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দিবেন, এই নেকি কিয়ামতের মাঠে আমাদেরকে দেখাবেন, এর মধ্যে কোনো লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পবিত্র কোরআনুল কারীম রাতে এবং দিনে সকাল সন্ধ্যায় আল্লাহর জন্য তেলাওয়াত করে এবং নামাজ কায়েম করে এবং গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য দান সদকা করে, আমার আল্লাহ বলেন তারা কেন জানি আল্লাহর সাথে ব্যবসা করলো। সুবহানাল্লাহ। আর এটা এমন একটা ব্যবসা, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলেন আল্লাহ তাআলা আপনাকে নেকি দিবেন। আমার আল্লাহ তাআলা বলেন লান তাবুর, এটা এমন একটা ব্যবসা যে ব্যবসার কোনো ক্ষতি নাই। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলে আপনি নেকি পাবেন, এতে কোনো সন্দেহ নাই। এটা হলো কোরআন কারীমের প্রথম দাবি। এরপরে ভাইরা আমার, পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় দাবি হলো এটাকে আপনি তেলাওয়াত করবেন, ইংলিশ বাংলা যেভাবে পড়েন ঠিক সেভাবে নয়, আপনাকে এটাকে যথার্থ তারতিলের সাথে তাজবিদের সাথে তেলাওয়াত করতে হবে। বলছেন কে? কে বলছেন? আল্লাহ। শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। ভাইরা আমার, আমরা কত কপাল পোড়া, আমরা গণিতের কঠিন কঠিন অঙ্ক কষতে পারি, অনেক কঠিন কঠিন ইংরেজি ওয়ার্ড পড়তে পারি, অনেক কঠিন কঠিন বাংলা সাহিত্য পড়তে পারি, আমরা নজরুলের সাহিত্য পড়ে শেষ করতে পারি, বঙ্কিমের সাহিত্য পড়ি, কিন্তু কপাল পড়া মুসলমান আমরা কোরআন পড়তে পারি না। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই?
ভাইরা আমার, আমি বলবো যে মানুষগুলো আমরা কোরআন পড়তে পারি না, আমাদের মতো হতভাগা দুর্ভাগ্যবান ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে আর নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একজন মুসলমান হিসাবে আমার রাসূল বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান নর ও নারীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি এলেম, মৌলিক এলেম যতটুকু আপনার দরকার, নামাজে, রোজায়, হজ, জাকাতে যতটুকু আপনার দরকার ততটুকু এলেম অন্বেষণ করা প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারীর উপরে ফরজ করেছেন একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এজন্য আমাকে আপনাকে নামাজের জন্য হলেও, অন্তত আল্লাহ সন্তুষ্টির জন্য হলেও কোরআন তেলাওয়াত করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোরআন কারীম তেলাওয়াত করো, তারতিল সহকারে শুদ্ধভাবে তেলাওয়াত করো, নিজে তেলাওয়াত করো, এবং যারা তেলাওয়াত করতে পারে তাদেরকেও তেলাওয়াতের জন্য উদ্বুদ্ধ করা দরকার আছে না নাই? কথা বলে। পৃথিবীর একটা মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, এবং এই কোরআনের পক্ষে থাকলেও সওয়াব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআন কারীম যারা শুনবে তারাও সওয়াব পাবে, আসমান থেকে রহমত পাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে মহিমান্বিত মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত শুরু হয়ে যায়, ব্যাখ্যা শুরু হয়ে যায়, তোমাদের দুইটা কাজ, তোমরা চুপ থাকবা, মনোযোগ দিয়ে শুনবা, আশা করা যায় আসমান থেকে তোমাদের জন্য রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআন কারীম শুনলেই আসমান থেকে রহমত আসবে। বলছেন কে? আল্লাহ। ভাইয়েরা আমার, সৌভাগ্যবান তো তারা যাদের সন্তান কোরআন পড়তে পারে। নিজে শুয়ে আছেন, আপনার সন্তান কোরআন পড়তেছে, আপনিও সওয়াব পাচ্ছেন, আপনার সন্তানও সওয়াব পাচ্ছে। এমন একটা পরিবেশের সৃষ্টি করা দরকার আমাদের, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সমাজ আজ কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। সন্তানগুলোকে আমরা শিক্ষায় শিক্ষিত করতেছি, কিন্তু নৈতিক শিক্ষা দিচ্ছি না, যার কারণে সমাজের মধ্যে চুরি, ডাকাতি, লুটতরাজ, লুণ্ঠন, বেহায়াপনা, জিনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি কোরআনের দিকে আসি, আশা করা যায় কোরআনের কারণে সমাজ থেকে চুরি, ডাকাতি, দুর্নীতি সব কিছু নিমিষে দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক না? ভাইরা আমার, এই কোরআন ছাড়া আপনি কখনো শান্তি আনতে পারেন না। এই কোরআনের তৃতীয় দাবি হলো কোরআনকে আপনি পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। কোরআনের মধ্যে সব কিছু আছে, আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আপনার পারিবারিক রীতি, সামাজিক রীতি, জাতীয় রীতি, আন্তর্জাতিক রীতি সহ সব রীতির সমস্যার সমাধান কোরআনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কিন্তু ভাইরা আমার, আমরা নামাজ পড়ি কোরআন দিয়ে, ভালো কথা। যাকাত আদায় করি কোরআন দিয়ে, ভালো কথা। হজ করি কোরআনের বিধান অনুপাতে, হাদিসের বিধান অনুপাতে, ভালো কথা। কিন্তু যখন বলি সমাজ নীতি রীতিনীতি চলবে, জাতীয় চলবে, আন্তর্জাতিক রাজনৈতিক সকল সেক্টরে চলবে কোরআন, তখন আমাদের গায়ের মধ্যে ওষুধ আসে না নাই? কথা বলে ভাইরা আমার, এই কোরআন শুধুমাত্র নামাজের জন্য আসে নাই। এই কোরআনের তৃতীয় দাবি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনের কোনো কিছু মানবা, কোনো কিছু বাদ দিবা, তোমাদের মতো বেঈমান মুনাফিক মার্কা মুসলমান আমার দরকার নাই। বলছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, তোমার জাতীয় জীবন, তোমার আন্তর্জাতিক জীবন, সব সেক্টর চলবে একটা বিধান দিয়ে, সেটার নাম হলো কোরআন। সেটা কি? কোরআন। এই কোরআনের আদলে আপনাকে থাকতে হবে, ইসলামের আদলে থাকতে হবে, পরিপূর্ণভাবে আপনাকে ইসলামের মধ্যে ঢুকতে হবে। আপনার রাজনীতি জীবনটা হবে ইসলামের আদলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করেছেন, করতে বলেছেন। আপনার রাজনীতি হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে, মতে এবং দলের অনুপাতে। যদি এর ভিন্ন হয়ে যায়, আপনার আমার ক্ষতি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলের ভিতরে আমি সমস্ত আদর্শ ফিট করে দিয়েছি। তোমার কোন কোন জায়গায় সমস্যা, শুধুমাত্র তুমি রাসূলের আদর্শ সাথে মিলাও, সমস্যার সমাধান পেয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূলের জীবনের মধ্যে উত্তম আদর্শ তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তোমরা যদি রাসূলের জীবনকে অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরা সুফল পেয়ে যাবা। তোমাদের জন্য উত্তম আদর্শ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, কোরআনের তৃতীয় দাবি হলো কোরআন কারীমকে পরিপূর্ণভাবে আপনাকে অনুসরণ করতে হবে। কিছু মানবেন, কিছু বাদ দিবেন। নিজের মন মতো যেটা ভালো লাগে সেটা মানবেন, যেটা ভালো লাগে না সেটা বাদ দিবেন। এটা কিন্তু প্রকৃত ইমানদারের লক্ষণ নয়। প্রকৃত ইমানদার হলো তারা যারা পবিত্র কোরআনের সূরা ফাতিহার বিসমিল্লাহ থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত বাস পরিপূর্ণ জীবনটাকে কোরআনুল কারীমের 6236টা আয়াত, মতান্তরে 6666টা আয়াত দিয়ে স্থাপন করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে হলো সফল কাম। সুবহানাল্লাহ। ইসলামের ভিতরে আমাকে আপনাকে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীম ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। পবিত্র কোরআন সুন্দরভাবে পরিপূর্ণভাবে অনুসরণ করলে আপনি সফল, নচেত আপনি ব্যর্থ। বলছেন তিনি কে? আল্লাহ। কে বলছেন? ভাইয়েরা আমার, আমি উদাহরণ দিয়ে এইভাবে ধরেন আপনি ঢাকা থেকে লাকসাম আসবেন অথবা লাকসাম থেকে ঢাকা যাবেন, তিশা বাস আছে। আপনি যদি বাসের অর্ধেক শরীর আপনার বাসের ভিতরে ঢোকান, বাকি অর্ধেক শরীর আপনি বাসের বাইরে রাখেন, মানে আপনার দুই হাত, দুই হাতের মধ্যে এক হাত বাসের বাইরে, এক হাত বাসের ভিতরে, দুই পায়ের মধ্যে এক পা বাসের বাইরে, এক পা বাসের ভিতরে। আচ্ছা বলুন দেখি, লাকসাম থেকে ঢাকা যাওয়া পর্যন্ত আপনার একটা পা একটা হাত থাকবে কি থাকবে না? থাকবে কি না? মনে হয় থাকবে না, কারণ আশেপাশে বাস আছে না নাই? আপনি যখন বাসে উঠবেন, এক পা ভিতরে, এক হাত ভিতরে, এক পা বাইরে আর এক হাত বাইরে, আপনার দুইটা হাত, দুইটা হাতের মধ্যে একটা হাত নষ্ট হয়ে যেতে পারে, দুইটা পায়ের মধ্যে একটা পা নষ্ট হয়ে যেতে পারে। ঠিক সেভাবে আপনি যদি পরিপূর্ণভাবে আপনার দুইটা হাত দুইটা পা বাসের ভিতরে রাখেন, একটা হাত একটা পা নষ্ট হওয়ার আশঙ্কা নাই। তদ্রূপ আপনি যদি পবিত্র কোরআনের কিছু মানেন, কিছু বাদ দিয়ে দেন, কিছু আপনার সুবিধা মতো রাখেন, আপনার সুবিধার বাইরে, আপনার ব্যক্তির বাইরে, আপনার নেতার বাইরে, আপনার পরিবারের বাইরে, আপনার রাজনীতির বাইরে, আপনার অর্থনীতি, আপনার পররাষ্ট্রনীতি, আপনার সব সেক্টরে যদি আপনি কোরআনকে মানেন, যেভাবে আপনার দুইটা হাত দুইটা পা বাঁচবে, ঠিক সেভাবে আপনিও প্রকৃত মমিন হয়ে আল্লাহ দপ্তরে আপনার নাম লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি আপনি কিছু মানেন কিছু বাদ দেন, তাহলে আপনার ওই একটা হাত একটা পা যেভাবে নষ্ট হয়ে যাবে, আপনি মুনাফিক হয়ে যাবেন। আর মুনাফিক হলে আপনার জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের অতল গহ্বরে থাকবে, জাহান্নামের সবচেয়ে নিচে স্তরে থাকবে মুনাফিক। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি আচরণ থেকে হেফাজত করুক, আমরা বলে আমিন।
ভাইরা আমার, আমাদের সমাজে কাফের স্পষ্ট, মুসলিমও স্পষ্ট, কিন্তু মুনাফিক স্পষ্ট নয়। মুনাফিকরা দুই দলের সুবিধা ভোগ করে। এমন সমাজ, এমন সমাজের মধ্যে এমন লোক সংখ্যা আছে না নাই? কথা বলে ভাইরা আমার, এই জন্য বলছি, পবিত্র কোরআনে কিছু মানবেন, কিছু বাদ দিবেন, এই সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিছু মানবা, কিছু বাদ দেবা, এই সুযোগ নাই। তোমাদেরকে পবিত্র কোরআনের সব কিছু মানতে হবে, আর পবিত্র কোরআনের সব কিছু মানতে হবে, এটা হলো পবিত্র কোরআনের তৃতীয় নাম্বার দাবি। এবার আসেন ভাইরা আমার, পবিত্র কোরআনের চতুর্থ নাম্বার দাবি, নিজেও কোরআন শিখতে হবে, অপরকেও কোরআন শিখাতে হবে। নিজে পড়লে হবে না, অপরকে পড়তে হবে। আমার রাসূল বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লামাল কোরআনা খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো তারা যারা কোরআন কারীম নিজে শেখে এবং অপরকে শেখায়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এজন্য আমাদের সন্তানগুলোকে পবিত্র কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, না হয় আপনার শেষ জীবনটা খুব কষ্টে কাটতে হবে। কারণ ভাইরা আমার, teach your children the Holy Quran, the Holy Quran will teach you children everything. আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, এই কোরআন আপনার সন্তানকে পুরা পৃথিবী শিখাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই কোরআনে কি নাই, সব কিছু আছে। আপনার সন্তানকে কোরআন শিখান, তাকে হাতে গড়িয়ে আগে কোরআন থেকে শিখান। তাকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন সমস্যা নাই, ডাক্তার বানাবেন সমস্যা নাই, তবে তার প্রাথমিক এবং মৌলিক শিক্ষা আপনাকে কোরআন থেকে দিতে হবে। নচেত কিয়ামতের মাঠে ওই ছেলে আপনার বিপক্ষে গিয়ে বলবে, আয় আল্লাহ তাআলা, আমি ক্লাসে যাই নাই, আমার বাবা আমাকে মেরেছেন, আমি মাদ্রাসায় যাই না, আমার বাবা আমাকে মেরেছেন, আমি এই কাজ করি না, সেই কাজ করি না, আমার বাবা আমাকে মেরেছেন, কিন্তু আমার বাবা একবার আমাকে মারেন নাই। কেন? আমি কোরআন পড়ি নাই আর নামাজ পড়ি নাই। আয় আল্লাহ তাআলা, আজকে আমি কেন জাহান্নামী? আমার বাবাকে দেখান, আমার বাবা সহকারে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। ওই দিন সন্তান আপনার এন্টি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদিন কাফেররা বলবে, আয় আল্লাহ তাআলা, আমার সন্তানকে আপনি দেখান, আমার বাবাকে আপনি দেখান, আমার বাবা কেন আমাকে নামাজের কথা বলে নাই, পবিত্র কোরআন শিক্ষা দেয় নাই, পবিত্র কোরআন শিক্ষা করার জন্য কেন আমার বাবা আমাকে তাকিদ দেয় নাই, আমার বাবার কারণে আমি কোরআন শিখতে পারি নাই, আমার বাবা কোরআনবিহীন সব কিছু আমাকে শিখাইছে, কোরআন আমাকে শিখায় নাই। ওই সন্তান বলবে, আমার বাবাকে নিয়ে আসেন, তাকে নিয়ে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। ওদিন আপনার নামাজ কাজে আসবে না, আপনার হজ যাকাত কোনোটাই কাজে আসবে না, আপনার কোনো আমলেই কাজে আসবে না। ওই দিন যদি আপনার সন্তান আপনার এন্টি হয়ে যায়, কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে চলে যায়, আপনার আমার বিপদ আছে না নাই? কথা বলেন। এজন্য ভাইরা আমার, যে সময় বোঝার দরকার সে সময় বোঝেন। সন্তানগুলোকে কোরআন শিক্ষায় শিক্ষিত করেন। সন্তানগুলো টেন্ডারবাজ হবে না, লুটতরাজ হবে না, দেশের সম্পদ নষ্ট করার আগে 10 বার ভাববে, দুর্নীতিবাজ হবে না, সন্তানগুলো সন্ত্রাস হবে না, অত্যাচারে হবে না। সন্তানগুলো অত্যাচার নিপীড়ন করতে গেলেও ভাববে, কারণ তার ভিতরে নৈতিক শিক্ষা থাকার কারণে। কথা বলেন ভাইরা আমার, শিক্ষিত হলে লাভ নাই, শিক্ষার সাথে যদি নৈতিক শিক্ষা না থাকে আপনার আমার সন্তানগুলো নষ্ট হয়ে যাবে, বিপদে পড়ে যাবে। এই জন্য শিক্ষিত করবেন ভালো কথা, তবে সন্তানকে মৌলিক শিক্ষা হিসাবে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? কথা বলেন ভাইরা আমার। আমার রাসূল বলছেন, যারা কোরআন শিক্ষা দিবে এবং কোরআন শিক্ষা করবে তারা হলো উত্তম জাতি। আমার রাসূল আরও বলছেন, আসমানের নিচে জমিনের উপরে যত নফল ইবাদত আছে সব নফল ইবাদতের মধ্যে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআন তেলাওয়াত। নফল ইবাদতের মধ্যে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। কারণ কোরআন তেলাওয়াত করছেন মানে আপনি মহাবিশ্বের বিস্ময় আল কোরআন, আল্লাহর ভাষা আপনি পড়তেছেন, তার মানে কেন জানি ফিস ফিস করে আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন। সুবহানাল্লাহ। যখন কোরআন কারীম তেলাওয়াত শুরু হয়ে যায়, প্রকৃত মুমিনদের অন্তরটা আল্লাহর ভয়ে কম্পনে প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন হলো তারা যখন তাদের সামনে আমার জিকির, আমার স্মরণে কোনো কথাবার্তা শুরু হয়ে যায়, তখন তাদের অন্তরটা আল্লাহর ভয়ে, আল্লাহর কম্পনে প্রকম্পিত হয়ে যায়। আর যখন তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুরআন কারীম তেলাওয়াত করা হয়, তখন তাদের ইমানের শক্তি আরও বৃদ্ধি পেয়ে যায়। তখন তারা আল্লাহর ভালোবাসা দিয়ে অন্তরটাকে আচ্ছাদন করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআনের 4 নম্বর দাবি হলো কোরআন কারীম অপরকে শিক্ষা দিতে হবে। আর একজন পিতা হিসাবে আপনার দায়িত্ব হলো, আপনার সন্তানের হক হলো, অধিকার হলো আপনার নিকট থেকে সে কোরআন শিখবে। আপনি না পারলেও অপরের মাধ্যমে হলেও আপনি কোরআন তাকে শিখাতে হবে, নচেত কিয়ামতের মাঠে আপনি ধরা খেয়ে যাবেন। ভাইয়ের আমার, আমরা যখন মারা যাব, আমাদের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তিনটা আমলের সওয়াব আপনি পেতে থাকবেন, তার মধ্যে একটা হলো নেককার সন্তান। যে সন্তান আপনি দুনিয়াতে রেখে গেলেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত দিয়ে মারা যাওয়ার পরেও নামাজে সব অবস্থায় কবরস্থানে কবরের পাশে গিয়ে সব সময় আপনাকে ডাকবে। আপনি মারা যাবেন কিন্তু অটোমেটিক আপনি নেক পাবেন। তার মধ্যে একটা নেকি হলো সদকাতুল জারিয়া, আর একটা হলো উপকারী এলেম, 3 নাম্বার হলো ওয়ালাদুন সলিহুন ইয়াদউলা, নেককার সন্তান, যে সন্তান আপনার জন্য আল্লাহর কাছে হাও মাও করে চিৎকার করে কান্নাকাটি করবে। ভাইয়েরা আমার, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, তখন যদি আমাদের জানা যায় নামাজ, আমাদের জানাজার নামাজ যদি এই বাংলাদেশে প্রখ্যাত আলেম পড়ায়, ওই ব্যক্তির চোখ দিয়ে পানি আসতেও পারে, না আসতেও পারে। কিন্তু যখন আপনার সন্তান, আমার সন্তান, আমার আপনার লাশটা সামনে রেখে সে দাঁড়াবে, অটোমেটিক টপ টপ করে তার চোখ দিয়ে পানি পড়বে। কথা বলেন ঠিক না? এমন সন্তান রেখে যাব যে সন্তান আমি মারা যাওয়ার পরে তার দোয়ার মধ্যে আমি থাকব। এমন সন্তান রেখে যাব যে সন্তান আমি মারা যাওয়ার পরে আমার জন্য দোয়া করবে। এমন সন্তান রেখে যাব যে সন্তান সার্বক্ষণিক তার জন্য যখন দোয়া করবে আমার জন্য দোয়া করবে। এমন সন্তান রেখে যাওয়া দরকার আছে না নাই? এমন সন্তান রেখে যেতে হলে আপনাকে অবশ্যই সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, নৈতিক শিক্ষা দিতে হবে। কারণ নৈতিক শিক্ষা না দিলে পরে আপনি ঠেকে যাবেন। দুনিয়াতে আপনার যন্ত্রণা, পরকালেও শাস্তি। দুনিয়াতে যন্ত্রণা হলো আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে, আর পরকালে হলো আল্লাহ তাআলা আপনাকে ধরবেন, সন্তানকে কেন আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করি নাই। তাহলে আমাদের সন্তানগুলোকে পবিত্র কোরআনের আদলে নিয়ে এসে পবিত্র কোরআনের নৈতিক শিক্ষায় শিক্ষিত করে আমরা রেখে যাওয়া দরকার আছে না নাই? কথা বলেন ভাইরা আমার। পবিত্র কোরআনের 4 নম্বর দাবি হলো অপরকে আপনি কোরআন শিক্ষা দিবেন। শিক্ষার কোনো বয়স নাই, কিন্তু এখানে আমরা অনেকে আছি যারা সূরা ফাতিহাটা শুদ্ধ করে পারে না। পবিত্র কোরআনের নাস থেকে সূরা ফিল পর্যন্ত 10টা সূরা আমরা শুদ্ধ করে পারি না, কিন্তু এছাড়া আমরা অনেক কাজ করতে পারি। আপনি যদি আল্লাহকে বলেন, আল্লাহ আমি শেখার সময় পাই নাই, এটা বললে কি আপনি বাঁচতে পারবেন কি না? বাঁচার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলবেন, আপনি দলিল বোঝেন, আপনি খতিয়ান বোঝেন, আপনি জমির হিসাব বোঝেন, আপনি সব বোঝেন, আপনি আগুন চিনেন, আপনি পানি চিনেন, কিন্তু কোরআন চেনেন নাই, আপনি কোরআন পড়েন নাই, যে পারে তার কাছে যান নাই। আপনি এ কথা বলে অজুহাত দিয়ে বাঁচার কোনো রেহাই নাই। কথা বলেন।
ভাইরা আমার, এজন্য বলে যে পবিত্র কোরআন নিজে শিখতে হবে, অপরকে শিখাতে হবে, এতে কল্যাণ আছে না নাই? তাহলে পবিত্র কোরআনের যে দাবিগুলো আছে, আমি চারটা দাবি বললাম। এক, পবিত্র কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে হবে। দুই, পবিত্র কোরআন ভালোভাবে, শুদ্ধভাবে, বিশুদ্ধভাবে গবেষণা করতে হবে। তিন, পবিত্র কোরআনের প্রতি পরিপূর্ণ ঈমান আনতে হবে। আমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার অর্থনীতি, পররাষ্ট্রনীতি, সব সেক্টরে কোরআনকে আমাকে স্থান দিতে হবে। এরপরে 4 নম্বরে বললাম, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের পাড়া প্রতিবেশী সকলকে সাধ্য অনুপাতে পবিত্র কোরআন শিক্ষা দিতে হবে, নচেত আমাদের বিপদ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আর যারা আজকের এই মাহফিল আয়োজন করেছেন, আমাদেরকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক, তাদের নেক আশা কবুল করুক, তাদের শ্রম, মেধা, মনন সব কিছু কবুল করুক। সম্মানিত হাজিরিন, এ কথা ব্যক্ত করে দোয়া চেয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।